তো গাইজ আজকে আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির এই এপিসোডে পাতলা মানুষ থেকে হতে চলেছে একটি বড় একটি জায়ান্ট বডি বিল্ডার, আর আমার গায়ে আছে প্রচুর শক্তি। আরে ইয়ার আজকে আমাকে যেতে হবে রেলওয়ে স্টেশনে, কারণ আমার ভাই লালটু আজকে রেলওয়ে স্টেশনে আসছে। চলো চলো গাইজ চলো। আর লালটু আমাদের বাড়িতে বেড়াতে আসবে, কারণ তার গরমের ছুটি পড়েছে স্কুল থেকে। তো গাইজ চলো আমি ওকে ড্রপ করার জন্য পাশের শহরে যাই। চলো গাইজ সামনে ফটাফট করে তাড়াতাড়ি যেতে হবে। আরে ভাই পাশ দিয়ে কত জোরে গাড়ি যাচ্ছে। চলো গাইজ ভালোভাবে গাড়িটা চালাতে হবে, চলো। আরে না গাইজ, আরে না, আমাকে একটু সাবধানে গাড়ি চালাতে হবে। গাইজ এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। তো গাইজ এটা কোনো ব্যাপার নাই, চলো তাড়াতাড়ি লালটুকে আনতে হবে। ফটাফট চলো, ফটাফট ফটাফট চলো রেলওয়ে স্টেশনের কাছে আর লালটুকে আনি। ভাই সাহাব আমাদের শহরে এত পরিমাণে ট্রাফিক জ্যাম হলো কিভাবে? চলো আমি অনেকটাই কাছে চলে এসেছি আমাদের শহরের ওই প্ল্যাটফর্মে। গাইজ আমি কিন্তু প্ল্যাটফর্মে চলে এসেছি। আরে ভাই, আরে ভাই সাহাব ওখান থেকে ওটা কি উড়ে গেল? চলো গাইজ ফটাফট ওখানে যাই আর দেখে ওটা কি জিনিস ছিল। ও ভাই সাহাব ওখানে ওটা কি জিনিস ছিল? চলো গাইজ তাড়াতাড়ি আমি ভেতরে যাই আর ভেতরে গিয়ে দেখে আসি ওই জিনিসটা কি ছিল। গাইজ এখানে খালি গেট আটে আটকে যাচ্ছে কেন? ও ভাই সাহাব চলো আমি ভেতরের দিকে চলে এসেছি। ও ভাই আমি এটা কি দেখছি? গাইজ আমাদের সামনে একটা ডাইনোসর মরে পড়ে আছে। হঠাৎ করে এখন ডাইনোসর কে মারলো এখানে? তো গাইজ চলো এখন বাইরে যাওয়া যাক, কারণ ডাইনোসররা অনেকটাই ভয়ঙ্কর হয় আর জুরাসিক পার্কে অনেকগুলো ডাইনোসর আছে, তারা আমাকে মেরে খেয়ে নিতে পারে। এখন তাড়াতাড়ি বাইরে যাওয়া যাক, তাতে আবার ডাইনোসরটাকে কে মারলো আর ডাইনোসরের বন্ধুরা জানতে পারলে আমাকে হয়তো অ্যাটাক করতে পারে। চলো এখন ফটাফট বাইরে যাওয়া যাক আর বাইরে গিয়ে এখন রেলওয়ে স্টেশনের পাশে দাঁড়াই, কারণ লালটু যদি এখন চলে আসে আমার জন্য অপেক্ষা করবে। চলো ভাই এখন বাইরেই দাঁড়িয়ে থাকি।
হা হা হা, আমি হলাম হাল। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং কমিউনিটিতে আমার নাম বলে দিয়েছে হাল, কিন্তু না, আমার নাম আসলে কিন্তু হাল। ও ভাই, ও ওটা আমার কি দেখছি ভাই, আমার ঘরটাই এমনটা করলো কে? আমার নতুন একটা ঘর ছিল, কিন্তু আমার ঘরটা ভেঙে এমনটা করলো কে? এটা আবার কোন দেশি ঘর? এ তো চায়নার ঘর। না ভাই না, আমি এমনটা ঘর নেব না। আমার ঘরের চারিসাইডে এমনটা কি মনে হচ্ছে সাধারণ কাঁথা সব হিলছে। কে আমার ঘর এরকমটা করেছে? আমি তাকে ছাড়বো না, একবার হাতে পেলেই ভয়, তাকে একবারে মেরে ফেলবো। হা হা হা, আমি হলাম হাল্ক, আমাকে কেউ চিনে না। ইন্ডিয়ান বাইকে ভুলে আমার নাম দিয়েছে বল। হা হা হা। না গাইস, আমি এমন ঘর নেব না। আমার ঘর আগে খুব ছিল ভালো, এখন আমার ঘর তেমন তো হয়ে গেছে কালো। আমি এক গোলাপ এই ঘরের উপরে উঠে ফেলেছি, দেখতে পাচ্ছ?
তোমরা যদি এরকম লাফ মারতে পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। না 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 ভাই, আমার এরকম ঘর নাহি চাই। ফটাফট আমার একটা নতুন ঘর কেউ তৈরি করে দাও। হাই, আমার ঘরের ছাদের উপরে এরকম টাকা কেন গো ভাই? হাই হাই হাই, না আমি কাউকে ছাড়বো না। হ্যাঁ আমি কাউকে ছাড়বো না। আমার ঘরকে নৌকার আকার দিয়েছে কে?
আমি আজ পুরো শহরকে তছনছ করে দেব, সবকিছু ভেঙে দেব। আমি কাউকে ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। যেই আমার সামনে আসুক না কেন আমি তাকেই মেরে ফেলবো। আমি এখন এই হেলিকপ্টারটাকে ভেঙে ফেলবো। ও হো, সরি সরি, এটা তো একটা জাহাজ, এই নাও ডিসু। ওহো ভাই, কত দূরে উড়ে গেল ভাই। চলো সামনের এই জাহাজটাকে ভাঙতে আমি যাই। চলো এবারে একটা ডিসুম মারি। ইয়া ডিসুম ডিসুম। না গাইস, ভুল হয়ে গেছে, আমি তো ভুলে গেছিলাম যে এটা জাহাজটা ভাঙতে পারে না। আমার শক্তি এখানে কোনো রকমের কাজে লাগবে না। না, তাও কিন্তু আমি হাওয়ায় উড়ে উড়ে সবাইকে মারবো। এখন আমি দৌড়িয়ে দৌড়িয়ে যাবো আর রাস্তায় যাকে পাবো তাকে মেরে দেবো। আহা হা, আমি একটা জাম্প মারলাম, দেখতে পাচ্ছ কতটা বড় জাম্প। এবার আমি যেটা বুঝতে পারছি, আমার সামনে দিয়ে একটা গাড়ি আসছে। এবার আমাকে ওই গাড়িটা ভাঙতেই হবে, না হলে তো আমার মান সম্মান থাকবে না। প্রথমে আমি এই লাল গাড়িটা ফাটালাম, এবার আমি ফাটাবো এই সাদা গাড়িটা। হা, কত দূরে গিয়ে পড়লো। এবার আমার জাম্পটাও অনেকটা উঁচুতে উঠে গেছে। আরেকটা জাম্প মারবো, দেখতে পাচ্ছ কতটা উঁচুতে একটা জাম্প মারছি। সামনের ওই সাদা গাড়িটাকে অ্যাটাক করতেই হবে। এবার মারবো অ্যাটাক। ফাইনালি ফাইনালি এবার কিন্তু হয়েও গেল। এবার আমি ওকে মেরেও ফেলেছি। এবার আরেকটা জাম্প মেরে এই ল্যাম্পপোস্টের উপর দিয়ে পার হয়ে গেলাম। এবার সামনে কতগুলো মানুষ দেখতে পাচ্ছি, ওই মানুষগুলোকে এবার আমাকে মারতে হবে। চলো গাইস, এবার সামনের ওই মানুষটাকে অ্যাটাক করি। এবার ডিসুম ডিসুম। আরে তোর গায়ে লাগছে না কেন? ফাইনালি ওকেও কিন্তু লেগে গেছে। চলো গাইস, এই লোকটাকে মেরে দিয়েছি। এবার সামনে একটা লাল কালারের গাড়ি আসছে, চলো এবার এই গাড়িটাকে অ্যাটাক করি। লিটারালি গাইস, এই গাড়িটাও কিন্তু ভেঙে গেছে। এবার সামনের ওই লোকটিকে মারবো। চলো আরেকটা মারি। আর এবার মারছি, কিন্তু লাগছে না কেন? এটা কি হচ্ছে আমার সঙ্গে? আরে তোর গায়ে কি লাগবে না? এলে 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 এলে। ভাই সাব, এ তো খুব ভয়ঙ্কর মানুষ ছিল। তো চলো ভাই, ওই সামনের ওই মানুষগুলোকে এবার অ্যাটাক করি। চলো চলো চলো, এই লাল গাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে, চলো এই লাল গাড়িটা নিয়ে নি। আরে তুই নাম রে গাড়ি থেকে। গাইস, গাড়িটা তো কাত হয়ে যাচ্ছে কেন? ও ভাই, ও ভাই, এটা আমার সঙ্গে কি হচ্ছে? আমার গাড়ি আমাকে ছেড়ে চলে গেল। না আমার গাড়ি, তুমি দাঁড়াও, আমি তোমার কাছে আসছি। ভাই সাহেব, আমি সাইকেল চালাচ্ছি নাকি যে গাড়ি আমাকে ছেড়ে চলে গেল? এটা আমার সঙ্গে কি হচ্ছে? ভাই ভাই, আমার গাড়ি আমাকে ছেড়ে এভাবে যেতে পারে না। দাঁড়াও গাড়ি, তোমাকে দেখছি তুমি ভিতরে আছো, বাইরে আমার সঙ্গে এটা কি হচ্ছে? আমার কি খুব অন্যায় হয়ে গেছে নাকি?
আমি কি স্বপ্ন দেখছিলাম এতক্ষণ? ও ভাই সাহাব, আমি স্বপ্ন দেখছিলাম। আর আমার টেবিলের উপরে এটা কি? ও ভাই, এটা কি জিনিস? চলো একবার এটাকে খেয়ে দেখি। ও হো ভাই সাহাব, খেতে তো খুব ভালোই লাগছে। ও হো হো ভাই, আমি যেটা স্বপ্নে দেখেছি ওটা যদি সত্যি হয় তাহলে তো আমাকে অনেকটাই বডি বানাতে হবে, আমাকে একটু শক্তিশালী হতে হবে যাতে আমি। চলো ভাই, এখন আমাকে যদি শক্তিশালী হতে হয় আমাকে জিম করতে হবে। তাড়াতাড়ি চলো জিম রুমে আর একটু জিম টিম করে নি। চলো চলো তাড়াতাড়ি জিম রুমে যাওয়া যাক। চলো তাড়াতাড়ি জিম রুমে গিয়ে আমি পুরো এক মাস জিম করব। নশো পঞ্চান্ন, নশো ছাপান্ন, নশো সাতান্ন, নশো আটান্ন, নশো উনষাট, নশো ষাট, নশো সত্তর। আর ফাইনালি ফাইনালি গাইজ, আমি এবার কিন্তু অনেকটাই শক্তিশালী হয়ে গেছি। আর এবার কিন্তু আমি হালকের সঙ্গে মারামারি করতে প্রস্তুত। চলো ভাই চলো, এবার হালকে যদি একবার হাতের গোড়ায় পাই পিষে মেরে ফেলবো। হা হা হা। আরে বাস, আমি হাঁটতে না হাঁটতে হাল্ক আমার সামনে চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, আসো বাবা হাল্ক, তুমি কেমন পারো দেখি। হ্যাঁ, তুমি একটা মেরে হাঁপিয়ে গেলে, এবার আমার পালা। এই নাও, এই দেখো, নাও নাও, আরো খাও আরো খাও। হা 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 হা।